সেজন্য আল্লাহ বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলেন, বান্দা, সময় অনেক অতিবাহিত করেছ, গুনার সাগরে ডুব দিয়াছ। ও আমার বান্দারে, এমন গুনাহ করেছ আমার সামনে দাঁড়াইতে পারবে না, কিন্তু আমি তোর জন্য একটা রাস্তা রেখেছি। ওই রাস্তার নাম হলো সূর্য প্রতিদিন পূর্ব দিকে উদিত হয়ে পশ্চিম দিকে অস্ত যায়। তোর জন্য আমি আমার রহমতের দরজা খোলা রেখেছি, যতদিন পর্যন্ত সূর্য পূর্ব দিকে উঠবে, মনে করবি সূর্য পূর্ব দিকে উঠা যখন বন্ধ হয়ে যাবে রে বান্দা, আমার রহমতের রাস্তা বন্ধ হয়ে যাবে। সূর্য যখন পশ্চিম দিক থেকে উদিত হওয়া শুরু করবে, মনে করবি তোর জন্য আমার রহমতের দরজা বন্ধ হয়ে যাবে। এবং এই মুহূর্তে তোর জন্য সুবর্ণ সুযোগ, আমি তোকে মাহে রমজানুল মুবারক দিয়েছি, রজব মাস দিয়েছি, আমি তোকে জিলহজ মাস দিয়েছি, আমি তোকে জিলহজ মাস দিয়েছি, আমি তোকে মাহে মুহররমের মতো মাস দিয়েছি। এই মাসের মধ্যে যদি তুই আমাকে জানার মতো জানতে পারিস, আমাকে চিনার মতো চিনতে পারিস, আমি মাওলা তোকে মাফ করে দিব। যদিও তুই গুনার সাগরে ডুব দিয়ে আছিস, আমি মাওলা তোকে ডাক দিচ্ছি, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা, ও আমার বান্দা, গুনার সাগরে ডুব দিয়ে আছো, পাপের সাগরে ডুব দিয়ে আছো, অপরাধের সাগরে ডুব দিয়ে আছো, চল্লিশ বছর পার হয়ে গিয়েছে, পঞ্চাশ পার হয়ে গিয়েছে, এখনো সিগারেট ছাড়তে পারি নাই, এখনো শরাব ছাড়তে পারি নাই, এখনো মদ ছাড়তে পারি নাই, এখনো অন্যর হক মারা ছাড়তে পারি নাই, এখনো নিজেকে পরিবর্তন করতে পারি নাই, এখনো সুদের কাজ ছাড়তে পারি নাই, এখনো চুগলখড়ি ছাড়তে পারি নাই, এখনো জোরপূর্বক অন্যজনের সম্পদ কেড়ে নেওয়া ছাড়তে পারি নাই। আমার মাওলা বলে, তারপরও কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, বান্দা তুই আমার বান্দা, আমি তোকে গুনাহ করার পরও ডাক দিচ্ছি তুই আমার বান্দা, তোকে পাপ করার পরও ডাক দিচ্ছি তুই আমার বান্দা। আলা আনফুসিহিম, তুই নিজেকে একটু চিনার চেষ্টা কর, যখন তুই নিজেকে চিনতে পারবি তাহলে আমি তোকে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ আমার রহমতের চাদর দিয়ে তোকে বুকের মধ্যে টেনে নিব।